আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আমাদের দেশে একটি গ্রাম্য প্রচলিত কথা আছে, আর সেটি হচ্ছে যে পায়খানা খায় সব মাছে, নাম পড়ে কই মাছের, অথবা পায়খানা খায় সব মাছে, নাম পড়ে বোয়াল মাছের, অথবা ট্যাংরা, গুলিশা মাছ যেগুলো আছে ওদের। এই কথাটি আমাদের গ্রামে প্রচলিত আছে, কিন্তু এই কথাটির একটি যথার্থ পূর্ণতা আমরা এখন দেখতে পাই। আর সেটি হচ্ছে যে আমাদের দেশের এখন মাহফিলের সিজন শুরু হয়েছে। আমাদের দেশের অনেক স্টাইলের, অনেক ধরনের, অনেক আইটেমের ভক্তা পাওয়া যায়, যারা মাহফিলে এসে কোরআন থেকে বিভিন্ন আয়াত তেলাওয়াত করেন এবং সেখান থেকে সামান্য কিছু আমাদেরকে শোনান এবং এদিক সেদিক ঘুরে ফিরে আমাদেরকে বিভিন্ন কেচ্ছা কাহিনী শুনিয়ে দুই ঘন্টা, আড়াই ঘন্টা, দেড় ঘন্টা, এক ঘন্টা সময় নষ্ট করে এরপরে আমাদের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিয়ে চলে যান। এই শ্রেণীর বক্তা আমাদের দেশে এখন অনেক বেশি। তবে সকল বক্তা এক নয়, কিছু কিছু বক্তা আছেন যারা একেবারে টাকার প্রতি অতটা ঝুঁকে পড়েন না, তবে সকলেই পায়খানা কম বেশি খান। আমি আজকে সে সম্পর্কে সামান্য কিছু আলোচনা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আপনারা যারা ফেসবুকের সাথে সম্পৃক্ত আছেন, কিছুদিন আগে একটি ফরম ভাইরাল হয়েছিল যে আমাদের এই বক্তা অঙ্গনের, অর্থাৎ যারা মাহফিলের মঞ্চ কাঁপান, শুধু মাহফিলের মঞ্চে যখন ওঠেন এই এক ঘন্টা দেড় ঘন্টার জন্য, তখন সেই মাহফিলের ময়দানটাকে কাঁপিয়ে একেবারে ভূমিকম্প তৈরি করে দেন এবং সেই দেড় ঘন্টা শেষ হয়ে গেলে তার সব কিছু একেবারে নিস্তেজ হয়ে যায়। এরপরে আর কোনো তার চাপাবাজি বলেন আর সেই হুঙ্কার বলেন, এগুলা কিছু থাকে না। শুধুমাত্র এক ঘন্টা দেড় ঘন্টার জন্য সে অনেক চিল্লাপাল্লা করে। এইরকম এই শ্রেণীর যেই বক্তাগুলো আছে, বিশেষ করে ইয়ং জেনারেশনের যেই বক্তাগুলো আছে, তাদের ভিতরে উল্লেখযোগ্য এবং প্রসিদ্ধ একটি বক্তা হচ্ছে জুবায়ের আহমদ তাশরিফ। এই জুবায়ের আহমদ তাশরিফের একটি ফরম আপনারা দেখেছেন, হয়তো অনেকে দেখেননি, সেটা ভাইরাল হয়েছে এবং সেখানে জুবায়ের আহমদ তাশরিফের যে কন্ট্রাক্ট, মাহফিলে আসার জন্য যে কন্ট্রাক্টকৃত টাকা, সেটা উল্লেখ করা হয়েছে ষাট হাজার টাকা। সেখানে মাহফিল কর্তৃপক্ষ তাকে অ্যাডভান্স দশ হাজার টাকা দিয়েছেন এবং বাকি আছে পঞ্চাশ হাজার টাকা। এই মর্মে একটি ফরম আপনারা দেখতে পাচ্ছেন। এই ফরমটি ফেসবুক জুড়ে তোলপাড় হয়েছে এবং এই ফরমের পক্ষে বিপক্ষে অনেক মানুষ অনেক কিছু বলেছেন, শুনেছেন আপনারাও। এবং এই জুবায়ের আহমদ তাশরিফ সেও নিজে এসে এই ফরমের ব্যাপারে অনেক কথা বলেছেন, এগুলো আপনারা শুনেছেন, আমিও শুনেছি। আমি আজকে যে কথাটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি যে জুবায়ের আহমদ তাশরিফ তার ফরমের ভিতরে শুধুমাত্র এই টাকাটা উল্লেখ করার কারণে অথবা সে টাকাটা নিচ্ছে এইটার কারণে সে কি হয়ে যাচ্ছে, দুনিয়া লোভী হয়ে যাচ্ছে, কন্ট্রাক্ট বক্তা হয়ে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি অনেক। এবং এই যে তার ষাট হাজার টাকা কন্ট্রাক্ট, এইটা উল্লেখ করে আবার পরবর্তীতে কিছু বক্তা, তার সমবয়সী কিছু ছেলে পেলে তারা আবার মাহফিলের বিভিন্ন অ্যাডভার্টাইজ করতেছে। আগের দিন আমরা যেভাবে দেখতাম যে লাক্স সাবানের অ্যাডভার্টাইজ হচ্ছে, বাটা জুতার অ্যাডভার্টাইজ হচ্ছে, কেয়া সাবানের অ্যাডভার্টাইজ, লিলি সাবানের অ্যাডভার্টাইজ, এরকম এখন আপনারা ফেসবুক যদি খোলেন দেখবেন ছোট ছোট প্রোফাইলে বিশ সেকেন্ড দশ সেকেন্ডের এক একটা অ্যাডভার্টাইজ চলে আসছে এক একজন বক্তার, এবং সেই বক্তার দুই চারটা কথা একদম হাইলাইট করে প্রচার করা হচ্ছে এবং সেই বক্তার নাম, সেই বক্তা কি কি করে, সেই বক্তার হ্যাডম কতটুকু আছে, এইগুলো সেখানে প্রচার করা হয়। অর্থাৎ বক্তা অ্যাডভার্টাইজ, অর্থাৎ সে যেই বক্তব্যটা দিবে, সেই যে হ্যাডমটা স্টেজে এসে দেখাবে সেটার অ্যাডভার্টাইজ করতেছে। এরকম কিছু বক্তা আবার এই তাশরিফের ষাট হাজার টাকা উল্লেখ করে বলতেছে যে যারা ষাট হাজার টাকা কন্ট্রাক্ট করে মাহফিলে যায় তাদেরকে আনবেন না। তাহলে তাশরিফকে আনবেন না, যে এই অ্যাডভার্টাইজটা দিচ্ছে তাকে আনবেন, এরকম একটা বোঝা যাচ্ছে। আচ্ছা, তাহলে তাশরিফ যে ষাট হাজার টাকা নিচ্ছে এটার দলিল প্রমাণ আমরা পেয়েছি। তাহলে শুধুমাত্র কি তাশরিফই ষাট হাজার টাকা নেন অথবা এই চুক্তিবদ্ধ হয়ে মাহফিল করেন, নাকি বাংলাদেশের আরো যারা আছে বড় বড় বোয়াল মাছ পায়খানা খায় কিন্তু তাদের নাম হয় না, এরকম কি আমার যারা শুনছেন এরকম কি কেউ নাই যে শুধু তাশরিফই টাকা নেয় আর বাকি যতগুলো বোয়াল মাছ আছে সবগুলো পায়খানা খায় না, তারা শুধু কাদামাটি খেয়ে বেঁচে থাকে, এরকম কি জিনিসটা? ব্যাপারটা মোটেও এরকম না। তো এই ফেসবুকে যখন তোলপাড় হচ্ছিল আহ তাশরিফের সেই ফর্মটি নিয়ে, তখন আরেকটি ফর্ম আমরা পেয়েছি, সেটা হচ্ছে বাংলাদেশের উল্লেখযোগ্য একজন আলেম, যদিও অনেকেই এই নামটা শোনেন নাই অথবা জানেন না বা চিনেনও না, এরকম একজন আলেম মুফতি শাইখুল হাদিস মুফতি মনসুরুল হক সাহেব, মোহাম্মদপুর ওনার ঠিকানা। তো ওনার একটা ফর্ম আমরা পেয়েছি, আপনারাও দেখতে পাচ্ছেন। সেখানে তার যে দাওয়াত দেওয়ার উসুল, তাকে কিভাবে দাওয়াত দিতে হবে সেইটার একটা ফর্ম আছে, সেই ফর্মটা আপনারাও দেখতে পাচ্ছেন, আমি বলেছি। তো এই ফর্মটার ভিতরে আমি যেটাকে আপনাদের কাছে যে বিষয়টা আলোচনা করা করতে চাচ্ছি সেটি হচ্ছে যে তাকে সেখানে সে উল্লেখ করেছে তার বয়ান বাবদ কোনো টাকা দেওয়া যাবে না। তাহলে এই এক লাইনের মাধ্যমে আমরা কিন্তু তাশরিফকে কি করতে পারি, অ্যাটাক করতে পারি যে দেখো যে তোমরা আবার তাশরিফের পক্ষ হয়ে যারা বলতেছে যে এইটা সেইটা এইটা না হলে পাবলিক টাকা দেয় না, কষ্ট করে যায় আসে এরকম, তাহলে এই যে টাকা ছাড়া আমাদের হুজুর বয়ান করতেছে, এই যে লেখা যে বয়ান বাবদ টাকা দেওয়া যাবে না আর তাশরিফ বয়ান বাবদ টাকা নিচ্ছে, তাহলে এই তাশরিফ খারাপ হুজুর, আর এই বড় শাইখুল হাদিস হুজুর যিনি আছেন উনি অনেক ভালো হুজুর, কারণ সে টাকা নিয়ে বয়ান করেন না। আচ্ছা, বয়ানের মাধ্যমে অর্থাৎ বয়ান বাবদ কোনো হাদিয়া দেওয়া যাবে না। উনি কি এরকম কোনো কিছু উল্লেখ করেছেন যে বয়ানের পারপাসে আগে পরে কোনো বিষয় উল্লেখ করে কোনো অজুহাতে কোনো ছুতায় কোনো টাকা দেওয়া যাবে না? হ্যাঁ হুজুর, হ্যাঁ এটা কি বলেছেন? না, এটা আপনি বলেন না, আপনি শুধু বলেছেন বয়ানের বাবদ। হ্যাঁ, আপনি বয়ান করতে গিয়েছেন, আপনাকে বয়ান বাবদ দেয় নাই, তাহলে কিভাবে ঘুরিয়ে দিয়েছে? আপনার মাধ্যমে এশার নামাজটা পড়িয়েছে, আপনাকে এক লক্ষ টাকা দিল। হ্যাঁ, আমরা যদি ধরি, বলবেন যে না বয়ানের বাবদ দেয় নাই আমাকে, আমি নামাজ পড়িয়েছি, একক তো নামাজে আমাকে ষাট হাজার টাকা দিয়ে দিয়েছে। অথবা আপনি কারো বাসায় খাবার খেয়েছেন, এই খাবারের বাবদ তার বাসায় যে গিয়েছেন, মাহফিল কমিটি যারা আছে তারাও তো অবশ্যই হুজুর, যেহেতু আপনি শাইখুল হাদিস, যারা আপনাকে নিবে তারাও শাইখুল হাদিস, অনেক বড় বড় শাইখুল হাদিস, তাদের বাসায় ছাদে নিচে সব জায়গায় হাদিসের কিতাব আর কিতাব, সব কিতাব। তাহলে আপনাকে টাকাটা তারা কিভাবে দিচ্ছে? আপনাকে বাসায় খাবার খাইয়ে এরপরে আপনাকে একটু হাদিয়া দিচ্ছে। আপনি বললেন যে না মাহফিল না, মাহফিল বাবদ তো আমি টাকা নেই না। তখন তারা আবার আপনাকে কি বললো যে না হুজুর আপনাকে এমনিতেই হাদিয়া দিয়েছি। তাহলে তাশরিফও টাকা নিয়েছে, কই মাছেও পায়খানা খেয়েছে, আর আপনারা যারা ঘুরিয়ে খাওয়ার চেষ্টা করছেন পায়খানা কিন্তু আপনারাও খাচ্ছেন। এরপরে আরেকটা বিষয় উল্লেখ করেছেন যে এই মাহফিলের নির্ধারিত সময়ের আগে যাতায়াতের ব্যবস্থা বাবদ গাড়ির ব্যবস্থা করা। তাহলে এই তাশরিফ আহমেদ যারা আছে ওদের গাড়ি বাবদ এক্সট্রা টাকা দিতে হয় না, ওদের ষাট হাজার টাকার ভিতরেই বা এক লক্ষ টাকা যাই বলেন সেটার ভিতরে ওর নিজ দায়িত্বে ও গাড়ির ব্যবস্থা করে সেখানে যাবে। আর এই যে বড় বোয়াল মাছ যারা আছে পায়খানা খাওয়ার যে ধান্দাগুলো করছে, তারা কিভাবে করছে যে গাড়ি ভাড়াটা আলাদা, এটা কমিটির পক্ষ থেকে দেবে, গাড়িওয়ালার সাথে ড্রাইভারের সাথে কমিটির যারা আছে তারা ডিল করবে। এরপরে গাড়ির ড্রাইভারকে এক্সট্রা টিপস দিতে হবে, এইটাও সেই মাহফিল কমিটি তাকে দিবে। গাড়ির যে টোল, গাড়ির পিছনের বাম্পার যদি ছুটে যায়, গাড়ি যদি লিক হয়, এই বাবদ আপনার মাহফিল কমিটি আপনাকে এক্সট্রা দিচ্ছে। আর আপনার যে এক্সট্রা পায়খানাটা সেটা তো আপনি পাচ্ছেনই। তাহলে যারা আজকে বলে যে তাশরিফ খাচ্ছে, আর আমি যে ফর্মগুলো দেখিয়ে যে ওনারা খাচ্ছে না, ওনারাও খাচ্ছে। তাশরিফ খাচ্ছে এই যে বড়শি যেটা ঝুলে ওটা দেখিয়ে, আর বাকিরা পায়খানাটা খাচ্ছে ডুব দিয়ে। এজন্য তাশরিফেরটা আমরা দেখেছি, আর বাকি যে বড় বোয়ালগুলো আছে পায়খানা খাচ্ছে তাশরিফের মতোই, তাদেরকে আমরা দেখছি না। এখন আবার এখন আবার অনেকে বলবে যে গাড়ি ভাড়া যদি না দেয় তাহলে বক্তা কিভাবে বয়ান করবে? হ্যাঁ, বক্তা তো স্টেজে উঠেই বলে যে আল্লাহ তাআলা আমাকে কবুল করেছেন, আপনাদের খেদমতে এসেছি, দোয়া নিতে এসেছি, দিনের কথা বলতে এসেছি। দিনের কথাই যদি আপনাকে বলতে হয় তাহলে আপনি ভাড়া কেন নেবেন?
আপনি এই বরিশাল থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে দিনাজপুর, দিনাজপুর থেকে যশোর কেন যাবেন? সেখানে কি ওলামায়ে কেরাম নাই? এখন বলবেন যে হ্যাঁ আমাকে দাওয়াত দিয়েছে। আপনাকে দাওয়াত দিলে আপনি বলে দেন যে আমি এখানে এত দূর কেন আসবো, আপনার স্থানীয় আপনার ইউনিয়নে আপনার থানার ভিতরে ওলামায়ে কেরাম যারা আছেন তাদেরকে দিয়ে আপনারা মাহফিলটা পরিচালনা করেন, তাদের কথা আপনি শুনেন, আপনার মসজিদের ইমাম যিনি আছেন তার কথা আপনারা শুনেন, তার মাধ্যমে আপনারা হেদায়েত হবার চেষ্টা করেন। এই কথাটা যারা পায়খানা খাচ্ছেন বিভিন্ন অজুহাত দেখিয়ে, তারা কি বলেন? জি না, আপনারা বলেন না। তাহলে এই গাড়ি ভাড়া অথবা এই যে মাহফিলের শেষে যে হাদিয়া যেটাকে বলেন, আমি বলতেছি পায়খানা, আমি আবারও বলতেছি মাহফিলের নামে মুড়িয়ে পিছিয়ে যারা পায়খানা নিচ্ছেন তাদের জন্য একটা সুন্দর হাদিয়া আমি পেশ করতেছি। আসুন আমরা আগে একটা ছোট্ট ভিডিওর ক্লিপস দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুমিল্লা থেকে নওগাঁ বদলগাছি উপজেলা দলাহাল এলাকায় আজকের এই মাহফিলে আমি এসেছি দুই হাজার পঁচিশ এপ্রিল মাসের তিন তারিখ। সাড়ে তিনশো কিলোর মতো এত দূরে এসেছি। তারা আমাকে এক টাকা পর্যন্ত ওয়াজ শেষে দেয়নি এবং সেই কষ্ট নিয়ে আমার বাড়িতে ফিরতে হচ্ছে।
সম্মানিত বন্ধুরা, আপনারা যে ভিডিওটা দেখেছেন এটা হচ্ছে গিয়া এই দুই হাজার পঁচিশ সালের হয়তোবা এপ্রিল মাসের চার পাঁচ তারিখের কোনো একটা রাতের আমাদের বাংলাদেশের যে কুমিল্লা আছে, যেটাকে আহ কি বলে বিভাগ করার জন্য তোলপাড় হয়ে যাচ্ছে, সেই কুমিল্লার একজন বক্তা নায়েব রাসূল যে স্টেজে উঠে, মানে সবাই তো বলে যে আমরা দোয়া নিতে এসেছি, এরকম একজন বক্তা সে দোয়া নিতে গিয়েছিল কোথায়?
প্রিয় দর্শক।
সে জামালপুর না জন্য কোন দিকে, রংপুর দিকে হবে। তো তাকে সেখান থেকে খালি হাতে বিদায় দেওয়া হয়েছে। এই বিদায় হওয়ার পরে সে অত্যন্ত মর্মাহত হয়েছে এবং সেইটা নিয়ে একটা লাইভ করেছে। সেই ভিডিওটা আমি রেখে দিয়েছি, পেয়েছি, আবার হারিয়ে ফেলেছিলাম, সেটাকে অনেক কষ্ট করে খুঁজে বের করে আপনাদের খেদমতে আমি ভিডিওটা পেশ করেছি। সেখানে সে বলছে তাকে অ্যাডভান্স করা হয়েছিল মাত্র পনেরোশত টাকা। আচ্ছা, তাশরিফ যদি দশ হাজার টাকা অ্যাডভান্স নেয় এটা দোষ হয়, আপনি যদি পনেরোশো টাকা নেন এটা কি দোষ হবে না? নাকি কম নিয়েছেন এজন্য দোষ নেই? মানে পায়খানা এক চামচ খেয়েছেন আর তাশরিফ এক বালতি খেয়েছে, জিনিসটা কি এরকম হয়? জিনিসটা মোটেও এরকম না। পায়খানা হ্যাঁ এক চামচ যেটা এক বালতি সেটাই হয়। তাহলে এই বক্তাকে পরবর্তীতে আর কোনো টাকা দেওয়া হয় না। এখন বক্তা বলতেছে যে আমার যাতায়াতের ভাড়া, আমার হাদিয়াটা যেটা দিবে, এই এই ভিডিওটা আপনারা চাইলে খুঁজে দেখে নেবেন, ভিডিওটা অনেক বড়, প্রায় চার সাত মিনিটের ভিডিওটা। সেখানে ওখানে তাকে সঠিক মতো সময়তে বসা বসতে দেওয়া হয়নি এবং সে আগে বলে দিয়েছে যে আমি সাড়ে নয়টা থেকে সাড়ে এগারোটা বয়ান করবো এবং বয়ানের শেষের বয়ান শেষ হওয়ার সাথে সাথে আমার হাদিয়াটা পে করতে হবে। হাদিয়া কেন? পায়খানা বলা যায় না এটাকে? তাশরিফ যদি আগে লিখে দেয় তাহলে এটা যদি তাশরিফের জন্য খারাপ হয়, আর আপনারা যারা বলেন যে বয়ান শেষ হওয়ার সাথে সাথে আমার হাদিয়াটা, এটা কিসের হাদিয়া? এটা তো পায়খানার একটা পোটলা। তাহলে এইগুলো যারা করছেন, চুপে চুপে যারা পায়খানা খাচ্ছেন আর নিজের পায়খানাটাকে জায়েজ করার জন্য যারা হাদিয়া নাম দিচ্ছেন, আবার বিভিন্ন দিকে ঘুরিয়ে দিচ্ছেন যে মাহফিল বাবদ দেওয়া যাবে না। আচ্ছা, মাহফিল বাবদ আপনাকে দিল না, আপনাকে কি বাবদ দিচ্ছে?
আপনাকে কি একেবারে টাকা ছাড়া বিদায় দিয়েছে? কোশ্চিনকালেও না। আপনারা সেই হুজুর না যে টাকা ছাড়া মাহফিল করে চলে আসবেন নিজের পকেট থেকে। আছে বাংলাদেশে আছে, তবে সামান্য দু চারজন, এর বেশি নাই। সবাই টাকা নেয়, সবাই বিভিন্ন ধান্দায় ঘুরে, এবং এই যে দুই একটা ফর্ম যখন ভাইরাল হয় তখন তাদের উপরে দোষ চাপিয়ে দেয় যে হ্যাঁ অমুক হুজুরে কন্ট্যাক্ট করে নিচ্ছে, তাকে দাওয়াত দিবে না। কাকে দাওয়াত দিবেন? আমাকে। কেন? আমি কন্ট্যাক্ট করে টাকা নেই না। আমি কন্ট্যাক্ট করে কি নেই? পায়খানা নেই। সেজন্য সম্মানিত বন্ধুরা, যারা শুনছেন শুনবেন, আসুন আমরা সকলেই আমাদের আশেপাশে যে সকল ওলামায়ে কেরাম আমাদেরকে প্রতিনিয়ত নার্চার করেন তাদের থেকে আমরা কোরআন হাদিস লব্ধ করার চেষ্টা করি এবং দূর দূরান্ত থেকে শুধু শুধু সম্পদ নষ্ট করে আপনি একজন বক্তাকে কেন আনবেন, এটার কি দরকার? আর যদি প্রয়োজনই হয় আনেন, আনার পরে আবার সেই জিনিসগুলো নিয়ে কেন এত বাড়াবাড়ি হয়? এজন্য সম্মানিত বন্ধুগণ, সকলকে আমি বলবো যে যদি কোনো বক্তার কোনো ত্রুটি দেখেন আর সেই ত্রুটিগুলো যদি দেখেন অন্য একজন ছাপাই যাচ্ছে, তাহলে বুঝবেন যে তারও সেখানে কোনো ধান্দা আছে। আর সর্বশেষ কথা হচ্ছে, বক্তার জগতে যতগুলো হুজুর আছে, বোরকা পরা হোক, পাগড়ি পরা হোক, সুরমাওয়ালা হোক, তসবিওয়ালা হোক, যাই হোক, পায়খানা কিন্তু সবাই খায়। তবে সর্বশেষ নাম পড়ে যাদের ফরমগুলো ভাইরাল হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক, আমিন।